এ বাবা মার মন খারাপ হয় তাই বাবা মার জন্য স্ত্রীকে ট্যাগ করা লাগে আমি কি করব একটু বলবেন ভাই এই প্রশ্ন উত্তর গত বছর আমি দিয়েছি সব সময় আমি দেই আপনাদেরকে যারা এখানে বিবাহিত আছেন বিদেশে আছেন আপনারা যে কি পরিমাণ প্যরায় আছেন এটা দেশের অন্য কোন মানুষ না বুঝলেও আমি খুব ভালো করে বুঝি আমাদের আঝারিবে খুব ভালো করে বুঝবেন কারণ আমরা দনজনই উনি এখনো প্রভাসে আছেন আর আমি 10 বছর সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে আসছি ভাইরা আমার এর উত্তর খুবই সহজে আমি দিচ্ছি মনে রাখবেন যারা প্রবাসে আছেন অথবা দেশেই আছেন বিয়ে করার পরে দেখা যায় বউরে খুশি করতে গেলে মা না খোশ আবার বউ না খোস। আপনাদের এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য কিছুটা ডিপ্লোমেটিক আচরণ করতে হবে কূটনৈতিক আচরণ করতে হবে যারা বিভিন্ন দেশে ডিপ্লোমেট হিসেবে থাকেন তাদের দেখবেন কথাবার্তার ভিতরে প্রচুর ফাঁক ফোঁকর থাকে তারা হাতে রায়খ কথা বলে বেশিরভাগ ক্ষেত্রে এই পারিবারিক অশান্তিগুলো দূর করার মূল সমাধানটা হলো বুদ্ধিমত্তা এর ভিতরে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে তা হলো এই ডিপ্লোমেটিক আচরণেরও আগে যে কাজটি করতে হবে তা হলো বেশি শ্রেয়া না করে বেশি চালাকি না করে একটু বোকা শোকা থাকার চেষ্টা করবেন পারিবারিক অশান্তি দূর করার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শর্টকাট সমাধান হলো যে একটু বেকুপ বেকুপ ভাব ধরে থাকবেন জিনিসটাকে একটু ব্যাখ্যা করে বলবো আচ্ছা ধরেন আপনার স্ত্রী এসে আপনার মা নামে এক গাদা বদনামি করছে তোমার মা এটা বলছে তোমার মা ওইটা বলছে উনি কি এটা বলতে পারে বুড়া মানুষ কিভাবে এই কথা বললো তোমার ভাই এটা বলছে তোমার বোনও এটা করছে দুনিয়ার আর বিচার দিলো বই তখন আপনি একজন সভ্য স্বামীর মতো ভদ্র স্বামীর মতো মনোযোগ দিয়ে সব কথা শুনবেন অনেক স্বামী আছে বেকুবের মতো বইয়ের কথা না বলে বুঝছি তুমি কি বলবা বলবো থামো না খবরদার ফুল কথা বলতে দিবেন তার যত জেদ আছে সব ঝাড়তে দিবেন দুই চার পাঁচ মিনিট যা লাগে বলে সে যখন হাঁপে উঠবে বলবে যখন কি ব্যাপার তুমি কিছু বলো না কেন এবার আপনি তখন ফ্লোর নিয়ে এবার আপনি তাকে বলবেন যে দেখো তুমি যা বলছ আমি তো বুঝতেছি আমি তো বুঝতেছি আমার রাগে সব পশম দাঁড়ায় গেছে দেখো তোমার কষ্টে তো আমি আমার ভেতরটা জলে পড়ে ছাই হয়ে যাচ্ছে দেখো যেভাবে বলা দরকার বলে তাকে আগে এটা কনভিন্স করবেন যে আমি তোমাকে ইগনোর করছি না তোমার সমস্ত কথাগুলো ক্যাচ করেছি এবং তোমার ব্যথা আমি ব্যথিত এরপরে এবার বলবেন দেখো যদি মা না হতো যদি নিজের ছোট ভাই বোন এদেরকে যদি পিটায় মেরে ফেলা জায়েজ হইতো বা এদেরকে যদি বড় ভাই আমার উল্টাপাল্টা করতেছে বড় ভাই কিছু বলতে পারতেছি না আল্লাহ রসুল বড়দেরকে সম্মান করতে বলছেন যদি সেটা না করা লাগতো তো আজকে এসপার কি ওসপার আমি করে এরকম দু চারটা কথা যখন বলবেন বউ দেখবেন তার যে গিয়ারে ছিল সেখান থেকে একদম হাফ গিয়ারে চলে আসছে এখনো কিছুটা থাকবে এরপরে আপনাকে সে যেটা বলবে সে হলো আপনারে সব লেকচার শোনার পর সে আপনার ব্যাপারে একটা কমেন্ট করবে সে কমেন্টটা হলো যে আমার স্বামী লোকটা আসলে মনে মনে হয়তো বলবে বা অন্য কাউকে বলবে যে লোকটা আসলে ভালো কিন্তু বেকুব সে একটু শক্ত হইলে এগুলা সব সাইজ করে ফেলতো কিন্তু বোকা সোকা মানুষ এই সে সাহস নাই বেকুব তুমি কি পুরুষ হইলা এসব বলবে তো বললে তখন একদম বেকুব সেকুব থাকে বাহিরে বহু পন্ডিতি করেন কিন্তু ভাষায় পন্ডিতি করে না সব জায়গায় পন্ডিতি করতে যায় না এখানে খুব বোকা শোকা থাকবেন বুঝতে পারছে কথা এবার আসেন মায়ের পাঠ মা যদি বলে এই শুনে সাথে কথা আছে বলবেন মা কি বলবা বলো এবার মাকে যদি বলেন যে বাবা তোর বউ এই এই বলছে করছে সে কি এটা করতে পারে কত বড় সাহস তোর গলায় মরা উচিত মা যদি এইসব কথা বলে মাকে কে একই বলবেন মা আল্লাহ নবী সাল্লাম কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো আজকে ঠ্যাং উপর দিক বাইন আমি আমার শুধু আমার হাতটা শুধু আমার হাতটা শুধু বাইন রাখছে ইসলাম আল্লাহ রসুল কোনদিন স্ত্রীদের গায়ে হাত তুলেন না না হলে মা এত বড় সাহস এরকম কথা সে বলতে পারে যা কি বলছে না চেষ্টা সেটা পরে আপনি বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছেন আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন মাও ঠিক ওই বইয়ের মতোই বলবে আমার ছেলেটা আসলেই মানুষ ভালো সমস্যা হলো আমার পোলাটা না বোকা একদম বেকুব এই জন্য তো বইয়ের কাছেও বেকুব থাকলে মায়ের কাছেও কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত না আর যদি পন্ডিতি করে বরে বলতে চান ঠিক আছে আমি দেখতেছি থামো তুমি মা কিভাবে এসব কথা বলে এরপর যে মা কই আসো তুমি এদিকে আসো এবার বসে মার সাথে আলাপ শুরু করুন ওখানে বাদবে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশাল কাণ্ড হয়ে যাবে ওই কাণ্ড করার পর বইয়ের কাছে আইসা যদি মনে করেন যে বইয়ের জন্য মার সাথে ঝগড়া করছি বউ মনে খুশি হবে জীবনও খুশি হবে না জীবনও খুশি হবে না যতই করেন বড় খুশি করতে পারবেন না কোন একটা প্যাস বাঁধবেই এবং কোন একটা ফাঁক বের করবে আর মা তো না খুশ হয়েছে আবার মায়ের হয়ে যদি বলেন এই তুমি কত বড় সাহস আমার বোন কি করলে বাইরে কি করলে মারে কি করলে দেখবেন আরেক যুদ্ধ পাচ্ছে এই জন্য এগুলোর খুব বেশি পণ্ডিতি না করে যথাসম্ভব একটু কূটনৈতিক আচরণ করে একটু চালাকি করে একটু বোকা সেজে সমাধান করার চেষ্টা করবেন আবার সব সময় এই পলিসি অবলম্বন করবেন না এখন মুশকিল হলো শিখাই দিলে মহিলারাও এগুলো শুনে ওয়াজ তারাও শিখা যায় তো এবার মহিলারা ঘরে গেলে বলে যে না পলিসি তো আগে থেকে জানা তুমি বোকা শাস্তেছ তখন আপনি একেবারে মানে সিরিয়াস বোকা শুধু ওই মুহূর্তের জন্য সব জন্য বোকা আসলে ঘরে যারা যত বেশি বোকা থাকে তারা তত বেশি সুখে থাকে বোকাদের সাংসারিক জীবনে সাংসারিক জীবন তারা সুখে থাকে আর শেনা পাবলিক কোন শব্দর উপর থাকে এজন্য বাইরে ব্যবসাবানাজে দশায় শেনামি করেন পাকনামি করেন কিন্তু ঘরে বেশি পাকনামি করতে আইসেন না একটু মুরুবি মুরুবি মানার চেষ্টা কর তবে হ্যাঁ কিছু সুকত্রে আপনাকে তো স্ট্রং হতে হবে আমি এই কথা বলছি এর মানে এই না যে আপনারা স্ত্রীপতি আপনার মা বোন জুলুম করবে আর আপনি সব শুধু নাটক করে যাবেন না তাদেরকেও বিনয়ের সাথে তাদের অন্যায় থেকে আগে বিচার বিশ্লেষণ করবেন তারা অন্যায় করছে কিনা বাধা দিবেন আবার স্ত্রী যদি ভুল করে তাকেও অন্যায় থেকে বাধা দিবেন প্রয়োজনে আপনি ইসলামী শরিয়ার নিকিমালা আলোকে শাসনও করবেন কিন্তু মূল পলিসি হবে ওই যে বেকুব বেকুব ধান বা বেকুব বেকুব আপনার নিজেকে হিসাবে উপস্থাপন করার চেষ্টা করবে এটা অনেক সহজ একটা উপায় এরপরে প্রশ্ন হলো